নীলফামারীর জলঢাকা পৌরসভার মেয়র পদে উপনির্বাচনে ভোট গ্রহণ চলছে। শান্তিপূর্ণ পরিবেশে সকাল আটটা থেকে চলছে এই ভোট গ্রহণ। পুরুষ ও নারী ভোটাররা শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে আসছেন তাদের পছন্দের প্রার্থীকে। সাবেক মেয়র ইলিয়াস হোসেন বাবলুর মৃত্যু হওয়ায় ওই পদে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন প্রার্থী। তারা হলেন নারিকেল গাছ প্রতীকের নাসিব সাদিক হোসেন, মোবাইল ফোন প্রতীকের সাদের হোসেন ও রেল ইঞ্জিন প্রতীকের ফাহমিদ ফয়সাল চৌধুরী। নির্বাচনে আঠারোটি কেন্দ্রে একশো সতেরোটি কক্ষে মোট সাঁইত্রিশ হাজার একশো একানব্বই জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে পুরুষ ভোটার আঠারো হাজার সাতশো চুয়াত্তর জন ও নারী ভোটার আঠারো হাজার সাতশো সতেরো জন। ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। এ প্রসঙ্গে প্রিজাইডিং অফিসার আব্দুল আলিম বলেন,
এটি বগুলাগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, নির্বাচনী কেন্দ্র ছয়। তো এখানে আমাদের মোট ভোটার হচ্ছে আঠারোশো দুই জন। তো তার মধ্যে এর মধ্যে ভোট কাস্ট হয়েছে তিনশো বারোটি, যা প্রায় সতেরো পয়েন্ট সামথিং পার্সেন্ট। তো জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করতেছে। আমরা জানি যে আমাদের দেশে একটু একটি বৈরী আবহাওয়া দেখা দিয়েছে, যার দরুন লোকজন ধীরে ধীরে আসতেছে। তবে আশা করতেছি জনগণের উৎসাহ উদ্দীপনা সহকারে জনগণ ভোট দিবে এবং ভোটার সংখ্যা আরও বাড়বে। আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা আমরা যেভাবে পাওয়া দরকার ঠিক সেভাবেই পাচ্ছি।